আজকে যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ পাঠোয় পরিশ্রম করার মাধ্যমে আমাদের সত্য কিছু বাংলাদেশকে গড়ে তুলতে পারবো আল্লাহ রহমত এই দেশ এবং এই দেশের মানুষের সবচেয়ে কাছে আল্লাহর সাহায্য আল্লাহর ছাড়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে এই সক্ষম আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে কে ইনশাল্লাহ আগামী দিনে দেশের

আমার মা বেঁচে থাকতে যে আর সাথে যাব এই যে মানুষ কে মানুষ কে এই যে তার মাটি এই যে তার মানুষ কে নিজে জীবন থেকে ওই তিন হলো বেঁচেছে পাঁচ সাথে কি হয়েছে আপনারা প্রত্যেককে মানুষ সে সম্পর্কে অবগত আছেন তোমরা ইন্টারনেটে বলো আমাদের কাছে আমি চাইবো আজ আল্লাহ তারপরে আপনারা দোয়া করবেন যাতে আলাদা আলাদা থেকে উনি যাতে সুস্থ হতে পারে যে ভাবনা না সন্তান হিসেবে আমার মন আমার মায়ের দেখা কাছে পড়ে আসে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটির তাদেরকে তাদের জন্য জীবনের উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য খালেদা জিয়াকে অনুসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবে ফেলে যেতে পারি না এবং সেজন্য সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে কেউ ভাই বললা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলের রাজনৈতিক দলের সদস্য হই অথবা আজকে নির্দলে ব্যক্ত হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি

দেওয়ার হলো আছো কেউ ভাই ও সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে কাজ জিতি সবাই মিলে কাজ জিতি নাইলাস যে বললে মূল্যে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে সত্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার করছি আমারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে ভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ